আমার নাম মোহাম্মদ মিঠু চৌধুরী, আমার পজিশন সেন্টার ব্যাক। তো গতকালকে আমাদের একটা ম্যাচ ছিল, ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ ভুটানের সাথে। তো আমরা তিন শূন্য গোলে জয়লাভ করি, সেমিফাইনাল উঠি। তো আমাদের এখন টার্গেট সেমিফাইনাল ম্যাচ কিভাবে ভালো করে ফাইনালে যাওয়া যায়। তো সেমিফাইনালে প্রতিপক্ষ যাই আসুক, আমরা আমাদের মতন প্রস্তুতি নিতেছি। আজকে আমাদের রিকভারি সেশন ছিল, তো কোচ আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে তো সেভাবে আমরা কাজ করেছি, আমরা সেমিফাইনালের জন্য প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, আমাদের যে টার্গেট ছিল দেশবাসীর দোয়ায় আমরা এখন সেমিফাইনালে উঠছি। আমাদের টার্গেট এখন সেমিফাইনাল নিয়ে, এজন্য আমাদের আজকে জিম সেশন হয়েছে। আর দেশবাসী দোয়া করবেন আমরা যে সেমিফাইনাল ভালো খেলে একটা ভালো রেজাল্ট নিয়ে আপনাদেরকে একটা চ্যাম্পিয়ন পুরস্কার দিতে পারি, এই দোয়াটা করবেন আমাদের সব প্লেয়ারের জন্য, সবার জন্য। আমরা এখন ম্যাচ বাই ম্যাচ নিয়ে প্ল্যান করতেছি। আমাদের টার্গেটে এখন ম্যাচ বাই ম্যাচ, আমাদের পরবর্তী সেমিফাইনাল সেমিফাইনাল নিয়ে আমরা এখন ভাবতেছি, ওইটা নিয়ে আমাদের মেন টার্গেট। তারপর আমরা চিন্তা করবো ফাইনাল নিয়ে।